ভিডিওটা যদি আপনাদের চোখের সামনে পড়ে থাকে, তো এই ধরনের ড্রপ শোল্ডারগুলো যদি আপনারা যদি না নিয়ে মিস করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের পস্তাতে হবে, কারণ এই ধরনের প্রিমিয়াম ফেব্রিক্স আর Urban Gents মধ্যে কখনো আসেনি। এতটাই বেস্ট যে আমি নিজেও আপনাদেরকে গ্যারান্টি বলতেছি, আপনাদের প্রত্যেকটাই মানে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ফেব্রিক্স আপনাদের অনেক পছন্দ হবে এবং অনেক কমফোর্টেবল। আপনারা যদি গরমের মধ্যে যদি ড্রপ শোল্ডার পরে থাকেন, এর চেয়ে হাই কোয়ালিটির ড্রপ শোল্ডার আশা করতেছি Urban Gents দিতে পারবে এবং এর বাইরে কেউ দিতে পারবে না, কারণ এতটা হাই কোয়ালিটির এবং প্রিমিয়াম সব ড্রপ শোল্ডার। বিভিন্ন কালার দেওয়া আছে, আমাদেরকে কালারগুলো দেখতেছি কি সুন্দর, দেখেন 6টা কালার আছে, ডিজাইন একটা, কালার 6টা, অনেক সুন্দর সুন্দর কালার সবগুলাই, আর বেস্ট ফেব্রিক্স সবগুলো আমি একে একে দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর অর্ডার করবেন। বেস্ট কোয়ালিটি, অনেক সুন্দর, তাড়াতাড়ি স্ক্রিনশট করেন। আর ব্যাক পার্টের মধ্যে সাদাটার মধ্যে এরকম থাকবে, দেখতে পাচ্ছেন, সবাই তাড়াতাড়ি করেন। বেস্ট প্রিন্ট ব্যাক পার্টের মধ্যে থাকবে, একটা ডিজাইন 6টা কালার। ভিডিওটা যদি দেখে থাকেন মিস করবেন না, কিন্তু মিস করলে কিন্তু লস আপনাদের, কারণ অনেক হাই কোয়ালিটির ফেব্রিক্স এগুলো। প্রিন্টটাও কিন্তু জোস, 6টা কালারের মধ্যে যেহেতু অ্যাভেলেবল হয়ে গেছে, প্রত্যেকটা কালার ইউনিক। ব্যাক পার্ট হচ্ছে এই ধরনের বেস্ট একটা কালার এবং বেস্ট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন সুন্দর। এবং সামনের পার্টের ডিজাইনটা আপনাদের একটু ক্লোজ এনে দেখাচ্ছি, দেখেন সামনের পার্টের মধ্যে এই ধরনের ডিজাইন থাকবে, যেটা আসলেই অনেক সুন্দর, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনেক কমফোর্টেবল, অলরেডি দেখতে পাচ্ছেন স্টিচ আর ফেব্রিক্স আসলে আমি যে গায়ে দিছি ওইটা বোঝাই যাচ্ছে না, আমি যে গায়ে দিছি ওইটা বোঝাই যাচ্ছে না। সো একদম বেস্ট ফেব্রিক্স, বেস্ট কোয়ালিটি। সবাই তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, স্ক্রিনশট করেন, যার যেটা ভালো লাগছে সবাই ইনবক্স করে ফেলেন। অবশ্যই অবশ্যই সবাই কিন্তু ফলো দিয়ে রাখবেন, কারণ Urban Gents আপনাদের জন্য প্রতিনিয়ত বেস্ট বেস্ট কালেকশনগুলো কালেক্ট করতেছে এবং নিয়ে আসতেছে। আশা করছি সবাই এভাবেই সাপোর্ট করবেন। সবাই ফেসবুকে, টিকটকে এবং ইউটিউব, ইনস্টাগ্রাম সব দিকে কিন্তু আমরা অ্যাভেলেবল আছি। সব দিকে আপনারা ফলো দিয়ে রাখলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সাথে সাথে ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের অফার তো চলতেছেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাড়াতাড়ি অর্ডার করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।